চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আর সিভিল সার্জন কার্যালয় ব্রাহ্মণবাড়িয়া, এখানের কিন্তু আগামী নয় পাঁচ দুই হাজার পঁচিশ বিভিন্ন পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে, সকলেই জানেন। অলরেডি কিন্তু আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে এসেছে, আপনারা কিন্তু মেসেজ মাধ্যমে এডমিট কার্ড ডাউনলোড করতে পারছেন, অনেকে কিন্তু পারেন নাই। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি দেখাবো সহজভাবে কিভাবে আপনার এডমিট কার্ডগুলো ডাউনলোড করবেন, আর যারা না পারবেন তাদেরকেও এডমিট কার্ড ডাউনলোড দেওয়ার একদম সহজ পদ্ধতিও শিখিয়ে দেবো এবং পরীক্ষা আসলে কিভাবে হবে, কোথায় কোথায় হবে সকল বিষয় জানিয়ে দেবো। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ দেখবেন। সকলে জানেন যে নয় পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে এগারোটা তিরিশ অবধি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই যে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার বিভিন্ন স্কুল প্রতিষ্ঠানে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমরা এখন চলে যাই, আমরা এই যে তাদের ওয়েবসাইটে চলে আসলাম। ওয়েবসাইটে আসার পরে এই যে থ্রি ডট দেখতেছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ভাই দেখবেন এখানে এই যে নিচে দেখবেন সুন্দরভাবে সবকিছু দেওয়া রয়েছে। থ্রি ডট এখানে ক্লিক করবেন, এই যে এই কর্নারে ক্লিক করলে সবকিছু দেওয়া রয়েছে। এই যে এডমিট কার্ড ডাউনলোড, এখানে আমরা ক্লিক করলাম আর চলে আসলো বিভিন্ন পোস্টের নাম। এখন আপনি কোন পোস্টে এডমিট কার্ড ডাউনলোড করবেন, এখানে কিন্তু বিভিন্ন পদের পরীক্ষা, কোন কোন পদের পরীক্ষা হবে একবার সুন্দরভাবে দিয়ে দিছে। কম্পিউটার অপারেটর, তারপর কোল্ড চেন টেকনিশিয়ান, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, ড্রাইভার, স্টোর কিপার, স্বাস্থ্য সহকারী, বিভিন্ন পদের। ধরুন আমরা স্টোর কিপার পদের এডমিট কার্ডটা আমরা ডাউনলোড করব। এই যে স্টোর কিপার ক্লিক করলাম, আমরা এখানে স্টোর কিপার সিলেক্ট করলাম। তার আগে বলে দেই, যারা আমার ইউটিউব চ্যানেল নতুন, তারা যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন ধরেন আমরা ইউজার আইডি দেবো, এখানে ইউজার আইডি ইউজার আইডি আমরা আমি আগে থেকে ইউজার আইডি সেভ করে রাখছিলাম। এই দেখেন এডমিট কার্ড কিন্তু চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন এডমিট কার্ড কিন্তু চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এডমিট কার্ডগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এডমিট কার্ড কিন্তু একদম দিয়ে দিয়েছে এডমিট কার্ড। এই যে দেখতে পাচ্ছেন স্টোর কিপার, এই যে সুন্দরভাবে এডমিট কার্ডটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এডমিট কার্ড কিন্তু ডাউনলোড হয়ে গেল। এইভাবে আপনারা কিন্তু এডমিট কার্ড ডাউনলোড করবেন। এই নয় মে দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা তিরিশ অবধি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন। আর যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না তারা কিভাবে করবেন তার আগে বলে দেয়, এই পদের জন্য কিন্তু একটা কমন উপযোগী একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু এই কমন উপযোগী স্পেশাল সাজেশনটা কিন্তু আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য বলি, বিষয় বলি আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ থেকে কিন্তু আপনাদের দিয়ে থাকি, তাই আপনারা একটু ভালোভাবে দেখবেন। আর যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা নিজেরা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, তারা এই স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে এডমিট কার্ড সুন্দরভাবে ডাউনলোড করে দেওয়া যাবে। এখানে কিন্তু সর্বোপরি কি কি বিষয় রয়েছে, এই যে এখানে বলে দিয়েছে লিখিত পরীক্ষা অ্যান্ড ভাইবা মৌখিক পরীক্ষা ইনফরমেশন ইত্যাদি ইত্যাদি এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে। তাদের ওয়েবসাইটে কিন্তু রেজাল্ট প্রকাশ করবে। এখানে সর্বোপরি সর্ববিষয় আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি সকলে বিষয়বস্তুটা বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।